মাথায় হেলমেট, মুখে ঘন দাড়ি আর শান্তভাবে দিব্যি হেঁটে চলা, অবয়ব যেন হাশিম আমলা। এক মুহূর্তের জন্য যে কেউ ভুল করে ভাববে এ বুঝি হাশিম আমলাই আবার ব্যাট হাতে নেমে পড়েছেন। কিন্তু না, তিনি আমলা নন। নাম তার মোহাম্মদ বুলবুলিয়া। দক্ষিণ আফ্রিকার তরুণ এক সম্ভাবনা ইতিমধ্যেই যার গায়ে জুড়ে গেছে নতুন আমলা তকমা। জন্ম দু হাজার ছয় সালে, বয়সটা সবে আঠারো। এই ডানহাতি ওপেনার এখন দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক। মাত্র বারো বছর বয়সে স্কুল ক্রিকেটে করেছিলেন পাঁচশো ছেচল্লিশ রান। আগমনী বার্তাটা দিয়েছিলেন তখনই। সম্প্রতি জিম্বাবুয়ে ও ইংল্যান্ডের যুব দলের বিপক্ষে দুর্দান্ত দুটি শতক করে তাক লাগিয়ে দিয়েছেন এই তরুণ। বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডেতেও দেখালেন অসাধারণ নৈপুণ্য। দলের বাকিরা যখন আসা যাওয়ার মিছিলে, অপর প্রান্তে দাঁড়িয়ে বুলবুলিয়া করলেন বাহাত্তর রান। ঠিক যেভাবে হাসত হাশিম আমলার ব্যাট, শুধু টিকেছিলেন না, দলকে সম্মানজনক স্কোরে পৌঁছে দিয়েছিলেন তার উইলোতে। শারীরিক গঠন, ব্যাটিং স্টাইল, স্টান্স সবকিছুতেই যেন হাশিম আমলার ছায়া। ব্যাটিং অর্ডারটাও আমলার সেই ওপেনিং পজিশনই। মাঠের ভেতরে তার ব্যাটিং ছন্দ মনে করায় আমলার কথা। ঝুঁকি না নিয়ে শট বেছে খেলা, ধৈর্যের পরীক্ষা দিয়ে রান করা, চার ছক্কার ঝড় নয়, বরং নির্ভরতার প্রতীক হয়ে ওঠা। যুবা পর্যায়ে প্রমাণ দিচ্ছেন পরিণত মানসিকতার। তার সতীর্থ কোচরা বলছেন, মাঠে সে একজন নির্ভীক নেতা। প্রতিপক্ষ যখন আগ্রাসী, বুলবুলিয়া তখন মাথা ঠান্ডা রেখে সামাল দেন পরিস্থিতি। তার খেলার মধ্যে রয়েছে ক্লাস, কৌশল আর সংযম। এক সাক্ষাৎকারে বুলবুলিয়া জানিয়েছিলেন, হাশিম আমলা ছিলেন তার আদর্শ। ছোটবেলায় আমলার ম্যাচ দেখে শেখা, বাড়ির আয়নায় আমলার মতো দাঁড়িয়ে ব্যাট ধরা, সবই ছিল আজকের বুলবুলিয়া হয়ে ওঠার পেছনের গল্প। দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই তার উপর রেখেছে আলাদা নজর। বিশ্ব মিডিয়াও তাকে নিয়ে আলোচনা শুরু করেছে। অনেক বিশ্লেষকদের মতে হাশিম আমলা বিদায় নিয়েছেন, কিন্তু তার ব্যাটিং দর্শন আর আদর্শের উত্তরসূরি রেখে গেছেন বুলবুলিয়াকে। মাঠে বিনয়ী, বাহিরেও নরম স্বভাবের, যেমনটি ছিলেন আমলা। আবেগ নয়, যেন শৃঙ্খলায় তার শক্তি। আজকের দিনে যেখানে আক্রমণাত্মক ব্যাটিংই মূল পরিচয় বহন করে, সেখানে বুলবুলিয়ার মতো একজন ক্লাসিক ব্যাটারের আবির্ভাব প্রোটিয়া শিবিরে এক নতুন সুবাতাস এনেছে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। হাশিম আমলা চলে গেছেন, স্থানটা রেখে গেছেন। সেই শূন্যস্থান পূরণ হবে হয়তো বুলবুলিয়াদের হাত ধরেই।